টাকা ছাড়া জীবন যেন রংহীন এক ক্যানভাস। চাহিদাগুলো থমকে যায়, স্বপ্ন হয় নিঃশেষ, ভালোবাসা, সম্মান সবই যেন দাম চায়। পকেট খালি হলে মুখ ফেরায় সবাই, চোখের পানির দাম নেই। অভাবের সাথে চলতে হয় মুখে হাসি ধরে, আবার স্বপ্ন দেখতে হয় হিসেব করে, কারণ টাকার অভাবে অনেক গল্প অসম্পূর্ণ রয়ে যায়। জীবন তখন শুধু টিকে থাকার নাম, যেখানে হৃদয় থেকেও দামি কাগজটাই বড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi মাম্মাস লাইফস্টাইল থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। জীবনকে বদলে দিতে পারে টাকা, আর টাকা দিতে পারে সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া মানে জীবনের দিশা। টাকা হচ্ছে তালা, আর সূরা ওয়াকিয়া হচ্ছে চাবি। তাই তালা খুলতে চাইলে চাবির প্রয়োজন। সেই চাবিটা শক্ত হাতে ধরে রাখলে জীবনের দিশা খুঁজে পাবেন আপনিও আমার মতো। এখন যে দেখছেন এত সুন্দর জীবন, আসলে এত সুন্দর সংসার কিন্তু আমি পাই নাই, এত সুন্দর জীবনও আমি পাই নাই। অনেক কষ্ট করে এখান পর্যন্ত এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। এমন একটা সময় গিয়েছিল দুবেলা খেতেও কিন্তু অনেক কষ্ট হয়েছে, আর এখন আলহামদুলিল্লাহ মাসে হাজার হাজার টাকা সংসারের পিছনে খরচ করি, বাচ্চাদের পিছনে খরচ করি। তো এটা একমাত্র সম্ভব হয়েছে সূরা ওয়াকিয়া আমল করে কিন্তু। তো আমাদের ইসলামে আছে যে নিজে আমল করে সেখানে সীমাবদ্ধ থাকলে হবে না, অন্যজনকেও আমল করার সুযোগ করে দিতে হবে। তো সেটা মাথায় রেখে আজকে আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আমি জানি যে সূরা ওয়াকিয়া আমল করে আমি কতটা উপকৃত হয়েছি, তাই ভাবলাম যদি আমার আমল করা দেখে আমার মতো কেউ আমার পজিশনে আসতে চান, তাহলে অবশ্যই সূরা ওয়াকিয়া আমল করতে পারেন। সে কারণেই কিন্তু আজকের ভিডিওর মূল উদ্দেশ্য এ আর কি। কারণ এই সূরাটার আমলে সত্যি এতটা এতটা গুরুত্ব আর এতটা মানে শক্তি এই সূরার আমলের পিছনে। বিশ্বাস করেন, যখন আপনি নিজে আমল করবেন তখন বুঝতে পারবেন এই সূরার আমলের পেছনে মানে একটা দরিদ্র সংসারকে কিভাবে ধনীতে পরিণত করে আপনি যদি আমল না করেন তাহলে বুঝতেই পারবেন না। তো আমি বলবো সবাই এই সূরাটা আমল করে দেখবেন, যারা একটু ক্রাইসিসে আছেন, যারা হয়তোবা সংসারে দুবেলা খেতেই পারছেন না, তারা হয়তোবা এই সূরাটা আমল করে দেখতে পারেন আমার মতো। আর যদি এই সূরাটা কিভাবে আমল করবেন কারো জানার থাকে আমি কিভাবে আমল করেছি, তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন, তো আমি আপনাদেরকে বলে দিব যে আমি কিভাবে সূরাটি আমল করেছি। আমল করাটা কিন্তু অত বেশি কঠিন না, আপনি চাইলে কিন্তু এই সূরাটা খুব সহজে আমল করতে পারবেন। আর এই সূরা আমল করে আমি কি উপকৃত হয়েছি সেটাই আপনাদের বলবো। আর আজকে আমি কি কি কাজ করছি না করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আসলে এই সূরাটা যখন আমি আমল করেছি তখন আমি এই সূরা সম্পর্কে অনেক খুঁটিনাটি জানা শুরু করেছি। আমার যখন সংসারে খুবই ক্রাইসিস চলছিল তখন একজন হুজুরের কাছ থেকে আমি পরামর্শ নিলাম, আর আমি অনেক বই ঘাটাঘাটি করে দেখলাম যে না, এই সূরা সত্যি অনেক আমল। আর এই সূরাতেই ওখানেই লেখা আছে কোরআনের মধ্যে, যারা এই সূরাটি আমল করবে তারা কখনোই দারিদ্র থাকবে না, সব সময় তাদের আর্থিক সচ্ছলতা থাকবে। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু এই সূরাটা আমল করে সেই মানে সুবিধাটা কাজে লাগিয়েছি। আল্লাহ তাআলা আমাকে আগের চাইতে অনেক অনেক ভালো ভালো রেখেছেন। আগে ছিলাম সামান্য ছোটোখাটো একটা টিনের ঘরে, একদম কুড়ে ঘরের মতো। এখন আলহামদুলিল্লাহ সেখান থেকে বড় একটা প্লাট বাসায় আসি, বাচ্চাদেরকে ভালো করে খাওয়াইতে পারতেছি দুবেলা। শুক্রিয়া মহান আল্লাহর দরবারে আমাকে এতটা সাহায্য করার জন্য। আমার রবের প্রতি আমি মানে কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। এই সূরার আমলের গুরুত্ব মানে সম্পর্কে জেনে আমি সত্যি কথা অনেক অনেক বেশি মানে অনুপ্রাণিত হয়েছি আরও বেশি আমল করার জন্য। তো এখনও পর্যন্ত আমি আমল করে যাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সূরাটি আমল করতে পারেন। আর এখানে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, তো আজকে বাজারগুলো গুছিয়ে নেব। যেহেতু মাসে প্রথমে বাজারটা করি নাই, ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে দেশের বাড়িতে ছিলাম, তো সেখানে যেহেতু কোরবানি দিয়েছি সে কারণে বাজারটা করা হয় নাই। মোটামুটি অনেক বাজারে ঘরে এখনও পর্যন্ত আছে, তো যেগুলো লাগবে সেগুলো টুকিটাকি কিছু বাজার করে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো এ আর কি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর আপনারা এই সূরাটি সত্যি কথা সবাই একবার হলেও আমল করবেন। আমল করার যদি কারো মানে প্রসেস মানে কারো নিয়ম জানা না থাকে তাহলে অবশ্যই সবাই কমেন্টস করবেন, আমি বলে দেব। আসলে হিংসা করলে কিন্তু কোনো জিনিস হয় না। আমি এই জিনিসটা করে উপকৃত হয়েছি, এটা আমার মধ্যে ধরে রাখবো, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। আমি এই জিনিসটা করে উপকৃত হয়েছি, আমি চাই আমার ভাই বোনেরা যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী সবাই এই সূরাটা আমল করে উপকৃত হন, কারণ এই সূরার এত বেশি শক্তি, আর আশা করি সবারই কিন্তু খুবই কাজে আসবে। তো মোটামুটি বাজারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সে পাকে আপনাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি। আপনাদের ভাইয়া কাজের জন্য একটু দূরে গিয়েছেন, তো ওনার মানে মেয়ের জন্য এত বেশি মন খারাপ হচ্ছে। উনি মানে মেয়ের জন্য পুরোই দুনিয়া একদিকে ওনার আর মেয়ে আরেকদিকে। তো সে কারণে একটা কথা মানে আমার বারবার মনে পড়ে, সেটা হচ্ছে বাজারে যদি মেয়েদের সুখ বিক্রি করা হতো তাহলে সেই সুখের ক্রেতা সবার আগে মেয়ের বাবারা হতো, ঠিক না? কারণ মেয়েদের সুখের জন্য বাবারা কত কিছুই না করে। দেখেন ওখানে গিয়েছে কিন্তু তার মন কাজে নেই, তার মন তার মেয়ের মধ্যেই পড়ে আছে। কয়েকবার যে ফোন দিতেছে আর আমাকে ডিস্টার্ব করতেছে, আমাকেও কাজ করতে দিতেছে না। সে মানে কিছুক্ষণ পর পর তার মেয়ের খবর নিতেছে, মানে এতটাই সে মেয়ের জন্য পেরেশানি, এই আর কি। আর আমি এ পাকে মোটামুটি আমার বাজারগুলো একটু গুছিয়ে ফেলেছি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার প্রিয় আফু, ভাইয়া, আন্টি, আঙ্কেলেরা আমার ভিডিও দেখছেন কিন্তু এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক করেননি, তাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন ভিউয়ার্স অ্যান্ড আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি দেখছেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, সাথে অসংখ্য ধন্যবাদ। যখন দুবেলা খেতে পারতাম না তখন কিন্তু কাউকে পাশে পাইনি, শুধুমাত্র এই সূরা ওয়াকিয়া আমল করে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে পাশে পেয়েছি। আর দুর্বলতার সুযোগে মানুষ অনেক কিছু করে, অনেক কথা বলে, সেই দুর্বলতাকে মানে পিছনে পেলে উপরের দিকে চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো আসলে এই সূরাটা যখন আমল করেছি তখন কিন্তু আপনাদের আমল করার আগে আপনাদের ভাইয়া কোনো কাজই করতো না, উনি আগে বাহিরে ছিলেন, একদমই বেকার ছিলেন। যখন আমি এই সূরাটা আমল করা শুরু করেছি কন্টিনিউ 3 মাস, তখনই আপনাদের ভাইয়া কাজে যোগদান করেছে। আর সেই কাজে মোটামুটি অনেক সাফল্য অর্জন করেছে উনি। কাজ বলতে কি, আমাদের একটা ব্যবসা মোটামুটি চালু করেছেন, সে ব্যবসায় আলহামদুলিল্লাহ অনেকটা লাভবানও হয়েছি। তো সেখান থেকে রুটি রুজির একটা ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আর সেই রুটি রুজির ব্যবস্থাকে মানে এখানে থেমে থাকি নাই, একটা ফ্ল্যাটও নিয়েছি আলহামদুলিল্লাহ। তো ওইটা হয়তো বা আমাদেরকে হ্যান্ড ওভার করবে 2026-এর শেষে। এখন একটা ভাড়া বাসায় আছি। কখনো কল্পনা করি নাই যে এতটুকু আসবো, এ পর্যন্ত আসবো। আসলে জীবন মানুষকে অনেক কিছু দেয়, আবার অনেক কিছু নিয়েও যায়। যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।